আমি যাই যদি রে বন্ধু।
আজকে মানুষের ভিতরে কিরকম প্রতিভা থাকে আসলে আমরা যদি না আসতাম তাহলে বুঝতাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনাদের এলাকায় বলে ভালো একটা গান গাইতে পারে, এই চার দোকান বলে বসে বসে গায়, এটা কে লোকটা কে?
এই যে আমার এই ভাই জানি খুব ভালো গান পারে।
এই ভাই যান কি ভাই, আপনি বলে গান গাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
জি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি মানে আপনার চেষ্টা করব আমি গান গাইতে।
মানে আপনার এই যে গান যে গান, এটার কত দিনের অভিজ্ঞতা আপনার?
আমার এই অভিজ্ঞতা আমি
আচ্ছা এক কাজ করেন, আপনার একটু বাইরে আসেন। আচ্ছা, এই গানটা কার কাছ থেকে শিখছেন?
আমি
আপনি আসেন, আপনি আসেন। আপনাদের এলাকায় থাকে নাকি?
হ্যাঁ, আমাদের এলাকায় থেকে।
এলাকায় থাকে। কি গান গাইবেন বলেন?
গান গাবো, মানে আমার বন্ধুর মানে মায়ের দুটা মিলাই আমি এই কলির গানটা গাইতে চাই। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি গানটা গাইতে পারি ভাই।
ওকে ভাই, আপনি ক্যামেরাটা ঘুরায়েন না, জুম করার দরকার নেই, আমি কিন্তু তাকে নিচ্ছি না, কাট দিয়ে আরেকবার দিয়ে না। আচ্ছা, কি কি গান গাইবেন বলেন?
বলছিলাম যে আমি সেই গানটা গাবো, মানে কিছু কলি মিশা আছে মার এবং আমার বন্ধুর, সেই গানটা আমি আমার মনের আবেগে আমি নিজে গাইতে চাই। এখন আপনি যদি আমাকে অনুমতি দেন এবং পারমিশন দেন তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, আপনার গান নেওয়ার জন্য আছে, এত কথা না বললে একটা গান গান। হ্যাঁ গান।
তোমার কথা মনে রে বন্ধু, চোখের পানি ওরে বন্ধু রে, ভুলিতে পারি না রে। মাসারা বা আবা সারা রে, বন্ধু হারাইলাম সন্তান বন্ধু রে, তোমার কথা মনে পড়ে রে, কার কাছে বলি রে, বন্ধু কেউ রইল না বন্ধু রে, কেউ রইল না পাশে রে। আমি যাই যদি রে বন্ধু, কে করিবে আদর বন্ধু রে, তোমার কথা মনে পড়ে রে, ভুলিতে পারি না রে। বন্ধু চোখের পানি আরে বন্ধু রে, তোমার কথা মনে পড়ে রে।
যে এত সুন্দর গান, ভাই গানটা কেমন হয়েছে?
সুন্দর আছে, ভেরি গুড।
আচ্ছা, এত সুন্দর যে গান গান কার কাছ থেকে শিখছেন?
আমি আসলে কারো কাছে শিখি নাই। একটা মানুষের শিক্ষার অভিজ্ঞতা কোথায় থেকে আসে? মানুষ যখন ব্যর্থ হয়ে যায়, কষ্ট পায় হৃদয় থেকেই, তার হৃদয়ের মাঝে মানে একটা হাহাকার, কষ্ট সব কিছু মিলে তাদের ভিতরে একটা গান আসে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে আসলে যে আপনার গান গাইয়ে ভাইরাল হওয়া লাগবো এমন কি আপনি কার কাছে শুনে আসছেন?
আমি আসলে ভাই কারো কাছে আমি শিক্ষা কোনো কিছু আসি নাই, কারো কাছে শুনেও আসি নাই।
মানে আমার কাছে আসছেন কি জন্য আসছেন?
আমি আসছি ভাই, আপনি যদি আমার একটু সহযোগিতা এবং হেল্প করেন, মানে আমার এই গানের আবেগে এবং পরিচিতে, তাহলে ভাই আমার কাছে সবথেকে একটু বেটার হইতো, সবথেকে একটু ভালো হইতো। তাই
আচ্ছা, আমার কাছে অনেক দিন ধরে বলতেছে ইমন ভাই আমার একটা ভালো গান গাইতে পারে।
আমি অনেক দিন ধরে
আপনার কার কি আর কার কার গান করে?
আমি আরো গান আছে, মনির খানের আছে, আমি আবার ইমনের আছে।
আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
না না, ভয়ের কিছু নয়, আপনি
না না না, আপনার কথা তো মনে হচ্ছে ভয় পাচ্ছেন ভাই। ভাই ভয় পাইতেছে না ভাই?
না না।
হ্যাঁ,
একটু হালকা হালকা একটু ভয় পাইতেছে।
আপনি একটা শিল্পী, আপনার তো এখানে ভয় পাওয়ার তো কোনো কিছু নেই।